আজকে আমাদের আলোচনার বিষয় মেষ রাশির রাশিফল এপ্রিল দু হাজার চব্বিশ। যারা চ্যানেলটা নতুন দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। এখন এই মেষ রাশির রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসটা কিন্তু তাদের ক্ষেত্রে মাঝারি ফলদায়ক হতে চলেছে। মাঝারি ফল তারা লাভ করবে, শুভাশুভ মিশ্র ফল লাভ করবে তারা। দেখা যাচ্ছে এই মেষ রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে কিছুটা অসুবিধা এবং অসন্তোষ বাড়তে পারে। আর এই এপ্রিল দু হাজার চব্বিশে মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন পারিবারিক জীবনে দেখা যাচ্ছে যে পরিবারের সদস্যদের স্বাস্থ্যেও বিরূপ প্রভাব পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই এপ্রিল মাসে মেষ রাশির জাতক জাতিকাদের উচিত হবে কারোর সঙ্গে ঝগড়া বিবাদ না করা, এটাকে এড়িয়ে চলতে হবে। কারণ দেখা যাচ্ছে যে এই মাসে তাদের সঙ্গে এই ঝগড়া বিবাদ হতে পারে, সেটাকে কিন্তু তাদের এড়িয়ে চলতে হবে। এখন এড়াতে গেলে কি করতে হবে? নিজেদেরকে শান্ত রাখতে হবে আর তর্ক যাতে বেড়ে না যায়। তর্কের পরে পরে তো ঝগড়া বিবাদ হয়, সুতরাং তর্ক যাতে বেড়ে না যায় সেটা সেদিকে নজর রাখতে হবে এবং তর্ককে থামিয়ে দিতে হবে, তর্কে বাধা প্রদান করতে হবে। এখন এই মেষ রাশির জাতকদের জাতক জাতিকাদের বৈবাহিক জীবন বৈবাহিক জীবনটা তাদের জন্য ভালো হতে চলেছে। এবং এই মেষ রাশির জাতক জাতিকাদের যদি প্রেমের কথা বলা হয়, প্রেমের সম্পর্কে বলা হয়, তবে দেখা যাচ্ছে যে এই এপ্রিল মাসে তারা সেগুলোতে মিশ্র ফললাভ করবেন।
এবং মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে ভালোবাসার অনুভূতি থাকবে, কিন্তু বাহ্যিকভাবে দেখা যায় যে তারা একে অপরকে বুঝতে পারবেন না, কিছুটা অসুবিধা হবে, বুঝতে বুঝতে অসুবিধা অনুভব করবেন। এই এপ্রিল মাসে মেষ জাতি মেষ রাশির জাতক জাতিকারা যদি বিদেশ যাওয়ার স্বপ্ন দেখে থাকেন, তবে আরও কিছুদিন আপনাকে আপনাদেরকে এই বিষয়ে অপেক্ষা করতে হতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের জন্য মাসটা অনুকূল হবে। যারা শিক্ষার্থী তাদের পক্ষে মাসটা কিন্তু অনুকূলে আসবে। স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা আসতে পারে, দেখা দিতে পারে। কর্মজীবনের দিক থেকে এই মাস উত্থান পতন পূর্ণ হবে। এই মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে তাদেরকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হতে পারে, সেরকম সম্ভাবনা আছে। ব্যবসায়ীরা, যারা ব্যবসায়ী, মেষ রাশির জাতক জাতিকারা যারা ব্যবসায়ী, তারা খুব উদ্বিগ্ন হয়ে আছেন এখন তাদের ব্যবসা কেমন যাবে। তবে দেখা যাচ্ছে যে এই মাসের প্রথম থেকে, মাসের শুরু থেকে ব্যবসায় ভালো প্রদর্শন আশা করা উচিত হবে, সেরকম পজিটিভ ভাবনা নিয়ে বসতে হবে। আর দেখা যায় কি, দেখা যাচ্ছে এই এপ্রিল মাসে তাদের কর্মদক্ষতা দিনে দিনে উন্নত হবে, উন্নত হবে, আর যা নাকি তাদের ব্যবসার গতিশীলতাকে বাড়িয়ে তুলবে, বাড়াবে এবং ব্যবসায় অগ্রগতি হবার সম্ভাবনা থাকবে। শিক্ষার্থীদের কথা, শিক্ষার্থীদের ব্যাপারে দেখা যাচ্ছে যে মাসের শুরুতে বুধ এবং বৃহস্পতি উভয়েই তাদের পঞ্চম ভাবের একদিক থাকবে, যার কারণে শিক্ষার্থীরা শিক্ষাক্ষেত্রে অসাধারণ সাফল্য লাভ করতে পারবেন, সেরকমই সম্ভাবনা রয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদের যারা শিক্ষার্থী, তাদের জ্ঞান এবং বুদ্ধি তাদেরকে সমর্থন করবে। এই সময় তারা একজন ভালো গুরু অথবা শিক্ষকের সাহচর্য পাবেন, সেরকম সম্ভাবনা রয়েছে, যিনি নাকি এই গুরু বা শিক্ষক তাদেরকে পড়াশোনার ব্যাপারে ভালো দিক নির্দেশ করতে পারবেন, দিক নির্দেশনা দেবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন সেই সমস্ত জাতক জাতিকা শিক্ষার্থীদের কঠোর পরিশ্রমের পর ভালো সাফল্য লাভের সম্ভাবনা আছে, সেরকমই আশা করা উচিত। কিন্তু পরিবারের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের পরিবারের ক্ষেত্রে এই এপ্রিল মাসটা কিন্তু তাদের ক্ষেত্রে অশান্তিপূর্ণ হবার সম্ভাবনা রয়েছে। পারিবারিক চাপ চরম আকার ধারণ করতে পারে, চরমে উঠতে পারে। স্বাস্থ্য সমস্যা এই মেষ রাশির জাতক জাতিকাকে জাতক জাতিকাদের পিতাকে, বাবাকে বারবার কষ্ট দিতে পারে। আর এই মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু তাই নিয়ে চিন্তিত হবেন। ভাই বোনদের সহযোগ সহযোগিতামূলক মনোভাব দেখা যাবে, তারা বুঝতে পারবেন। আর যখন নাকি দেখা যায় বৈশাখ মাসে, মানে মাসের মাঝামাঝি দিকে যখন রবি মেষ রাশিতে ঢুকবে, গোচরে মেষ রাশিতে ঢুকবে, তখন তারা ভালো আর্থিক সুবিধা দেখতে পাবেন। আর যদি মেষ রাশির জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে থাকেন তাহলে মাসের শুরুটা তাদের খুব ভালো যাবে। আর তার সাথে আপনার মেষ রাশির জাতক জাতিকারা তাদের প্রেমিক প্রেমিকাদের সাথে প্রতিটি অনুভূতি খুব ভাগ করে নেবেন। অনুভূতি যেগুলো তারা পাবেন সেগুলো দুজনেই ভাগ করতে পারবেন এবং এই অনুভূতি ভাগ তাদের উপরে খুব অনুকূল প্রভাব ফেলবে। মাসের শুরুতে দেখা যাচ্ছে যে মেষ রাশি জাতক জাতিকাদের জীবনসঙ্গী কিছু ভালো সুবিধা পেতে পারেন, তার সম্ভাবনা রয়েছে। এবং এই যে ভালো সুবিধা পাবেন, এটা কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের পক্ষে কাজে, মেষ রাশি জাতক জাতিকাদের কাজে লাগবে। যদি দেখা যায় মেষ রাশির জাতক জাতিকা তাদের সঙ্গীর নামে বা সহযোগিতায় কোনো ব্যবসা করেন, তবে সেই ব্যবসা তাদেরকে এই মাসে বেশি লাভ দিতে পারবে, বেশি লাভ হবে সেই ব্যবসায়। মাসের শেষ ভাগে সরকারি ক্ষেত্র থেকে দেখা যাচ্ছে তারা প্রবল সুবিধা পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা মেষ রাশির জাতক জাতিকাকে মিশ্র ফল দেবে, মিশ্র ফল দেবে। পিঠের ব্যথা যেটা তারা অনুভব করেন মাঝে মাঝে, সেই পিঠের ব্যথা কিন্তু তাদেরকে মাঝে মাঝে বিরক্ত করতে পারে।
তাই কাজের মধ্যে কাজ করুন, কিন্তু মাঝে মধ্যে বিশ্রামও নিতে হবে। সময় বের করে বিশ্রামের প্রয়োজন আছে, যাতে নাকি এই বিশ্রাম কেন প্রয়োজন, যাতে শারীরিক ক্লান্তি এড়ানো যায় এবং দেখা যায় তাতে তাদের স্বাস্থ্য ভালো থাকবে, সুস্থ থাকবেন আপনারা। এখন আপনাদের উচিত হবে যে এই সময় এই যে বৈশাখ মাস আসছে, এক বর্তমানে চৈত্র মাস এবং বৈশাখ মাস, আপনারা রুদ্র মহাদেবের যদি জপ করেন, পুজো করেন, তাহলে কিন্তু আপনারা ভালো থাকবেন। তাই আমার সাজেশান হচ্ছে আপনারা রুদ্র মহাদেবের পুজো করুন। রুদ্র মহাদেব হচ্ছেন বজরংবলী, তার পুজো করুন, হ্যাঁ, তার স্তোত্র পাঠ করুন, হনুমান চালিসা পাঠ করুন, তাহলে আপনারা অনেকটা ভালো থাকবেন। নমস্কার। যারা নতুন দেখছেন আশা করি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।